আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য আমি একটি দই বড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আমার মতো করে চেষ্টা করেছি। এর জন্য আমি মাসকলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর পানিটা ভালোভাবে ঝারিয়ে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে অল্প করে পানি দিয়ে এভাবে করে দেখুন ব্লেন্ড করেছি। এবার একটি থালার মধ্যে এটাকে নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে বিট করে ফুম করব। ফোমটা পারফেক্ট হয়েছে কিনা বুঝবেন, একটু পানি নিয়ে তার মধ্যে ফোমটা যদি ভেসে থাকে তাহলে বুঝবেন ফোমটা পারফেক্ট হয়েছে। এবার সেই ডালের মধ্যে একটু লবণ দিয়ে আমি এটাকে ভাজতে চলে এসেছি। আমি একটা কড়াইয়ে তেল নিয়েছি। তেলটা খুব বেশি গরম না, মিডিয়াম গরম। এর মধ্যে আমি ছোট ছোট বলের মতো শেপ দিয়ে এগুলোকে দিয়ে নিচ্ছি। খুব অল্প আছে ভাজবেন, তাহলে হবে কি ভিতর থেকে এটা খুব ভালোভাবে হবে, নয়তো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা কাঁচা ভাব থাকবে। বড়াটা পরে তৈরি করলে ভিতরটা শক্ত হয়ে যেতে পারে। তাই এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে বড়াটাকে খুব সুন্দরভাবে ভাজতে হবে। দেখুন ভাজার পর কতটা বড় হয়ে গেছে। এবার দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এদিকে আমি বড়াগুলো দিতে দিতে বলছি, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুল থেকে কাঠটা বের করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে চিনি দিয়ে দিয়েছি। চিনিটার মধ্যে সামান্য পানি দিয়ে আমি এটাকে ক্যারামেল তৈরি করব। আমি এখন একটা তেঁতুলের চাটনি তৈরি করব। ক্যারামেল তৈরি করে চাটনিটা তৈরি করলে হবে কি খুব ভালো একটা কালার আসবে এবং চাটনিটা দেখতেও সুন্দর হবে। দেখুন চিনিটা আমার আস্তে আস্তে গলে আসছে, সামান্য কালার চলে এসেছে। পর আরেকটু বেশি কালার হওয়ার পর আমি সেই কাঠটা দিয়ে দেব এবং তার মধ্যে কিছু মশলাও অ্যাড করব। এই যে আমার কালারটা একদম পারফেক্ট চলে এসেছে। এর মধ্যে সেই তেঁতুলের পানিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লাল মরিচের গুঁড়া, তারপর বিট লবণ এবং এমনি খাওয়ার লবণ আর একটু চাট মশলা দিয়ে এটাকে খুব ভালো একটা চাটনি তৈরি করে নেব। এদিকে আমি টক দইয়ের মধ্যে 2 পিস বরফ দিয়ে একটু বিট লবণ, একটু চাট মশলা দিয়ে খুব ভালোভাবে বিট করে নিয়েছি।
এই যে চাটনিটা হয়ে গেছে।
আর সেই বড়াগুলো ঠান্ডা হওয়ার পর লবণ আর চিনি মিশিয়ে একটা পানিতে ভিজিয়ে রেখেছি, ফ্রিজে রেখেছিলাম। এবার সেগুলোকে 2 ঘন্টা পর বের করেছি। এই যে দেখুন, এখন আমি সেই ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে বড়াগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বড়াটা একটু চিপে চিপে নেবেন আলতো হাতে। দইটা ফ্রিজে রাখবেন আর চাটনিটাও কিন্তু আপনারা ফ্রিজে রাখবেন, তাহলে একটা খুব সুন্দর টেক্সচার চলে আসবে। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব যেন দইটা ভালোভাবে সোক করে। এই যে আমার হয়ে গেছে, আরও 2 ঘন্টা রেখেছিলাম। আমার দই বড়াটা একদম রেডি। আমি এর উপর একটু দই দিয়ে দিচ্ছি। এবার সে বানিয়ে রাখা চাটনিটা দিয়ে দিলাম।
এই যে চাটনিটা দিয়ে দিই, কতটা সুন্দর কালার এসেছে দেখুন। একটু সামান্য বিট লবণ ছিটিয়ে দিচ্ছি, একটু সামান্য মরিচের গুঁড়া, এই যে, আর একটু দেবো ভুজিয়া, ব্যাস।